রাজধানী ঢাকাতে ছিনতাইকারী চাঁদাবাজদের অভাব নাই। আমি এখন সায়দাবাদ জনপথের মোড়ে অবস্থান করছি। এখান থেকে আমার মানিব্যাগ, মোবাইল ছিনতাইকারীরা নিয়ে গেছে। এই বিপদে কেউ আমার পাশে থাকে কিনা সেটাই আপনাদেরকে আজ দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর রাস্তাঘাটে চলার পথে সবাই সাবধান। দেখি এই ছোট্ট ছেলেটা আমার বিপদটা উদ্ধার করে কিনা। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, এমন একটা জায়গায় বিপদে মানুষ পড়তেই পারে। এখানে আশেপাশে অনেকেই জানেন ছিনতাইকারীর অভাব নাই। হয়তো আপনার মোবাইল থাকবে না, মানি ব্যাগ থাকবে না, আপনি নিজেও জানবেন না। ভাইয়া ভালো আছো?
জি ভালো আছি।
তোমার নাম কি?
রাকিব।
রাকিব। রাকিব, আজকে ভাত খাইছো রাত্রে? রাকিব, একটা কথা বলি। হ্যাঁ
বলে।
আমার 100 টাকা দিবা?
কি করবেন?
আমি ভাত খামো, 100 টাকা দিবা? এই সায়দাবাদ যাইছি তো, তো আমার কাছে টাকা টুকা নাই, মানে টাকাটা ছিনতাইকারী লয়ে গেছে আমার কাছ থেকে।
ব্যাগ নেই না?
না, তুমি দেখো আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, মানে ছিনতাইকারী লয়ে গেছে গা। কারণ আমার কাছে আছে খালি হচ্ছে তোমার মানে এই যে সিগারেট খাই এই, বুঝছো? আমার 100 টাকা দিবা, আমি ভাত খাইতাম। তো তোমারে আমি, তুমি কি এনে থাকো?
জি।
দেখা হইলে আমি তোমারে দিয়া দিম, 100 টাকা দাও। তোমার নাম রাকিব না? রাকিব, তোমার বয়স কত?
11 বছর চলে।
11 বছর। 100 টাকা দিলে হইব।
হবে না।
রাকিব, খুশি হয়ে দিছো তুমি?
না, আপনি ভাত খাবেন বলে।
মানে তুমি খুশি হয়ে দিছো, মন থেকে দিছো 100 টাকা আমার।
আঙ্কেলটা মন থেকে দিছো?
ঠিক আছে রাকিব, ভালো থেকো।
আল্লাহ, তোমার কি কি বুদ্ধ, আল্লাহ আকবার।
হ্যাঁ যাও। রাকিব শুনে যাও, শুনে যাও, একটু শুনে যাও,
আঙ্কেল কি কয়?
শোনো, আমার এখানে ভিডিও চলতেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখেন রাত এখন কয়টা বাজে, আমি এখন জনপথের মোড় আছি না, জনপথের মোড় আছে। আপনি দেখেন এখানে 1:14 বাজে,
একটা বাবু।
রাত 1:14 বাজে, জনপথের মোড়, এমন একটা ব্যস্ত সড়কের এই জায়গাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ও এই যে দেখেন বাদাম বিক্রি করছে, চাল ভাজা বিক্রি করছে, এটা দিয়ে তার জীবিকা নির্বাহ করছেন। ওর কাছে বললাম আমার 100 টাকা তো আমি কিছু খামো। তুমি কি আমার ভিডিও দেখছিলা নাকি আগে? মানে আমি যে ভিডিও করতেছিলাম তুমি দেখছিলা?
ও কি দেখবো, আমি তো দেখিনি।
আপনিও দেখেন নাই?
না না, আমি দেখিনি।
আচ্ছা যাই হোক, তো তুমি এই যে তুমি, তোমার বয়স কত বললা? 11 বছর।
চলে চলে।
11 বছর চলে। লেখাপড়া করা লাগে না?
না, ক্লাস পড়ে পড়ছিলাম, আর পড়ি না, আব্বু মানা করছিল।
মানে ক্লাস পড়ে পড়ছিলা, আব্বু মানা করছে আর পড়ো নাই।
না।
আচ্ছা, তুমি যে আমার 100 টাকা দিয়ে দিলা, মানে মন থেকে দিছো?
জি।
মানে এই যে মানুষ এখানে বিপদ আপদে পড়লে তুমি এরকম দেও?
জি দেই।
তো 100 টাকা তো তুমি ব্যস্তই অনেক কষ্ট হয়ে গেছে, বাসে বাসে উঠতা, বাদাম কিনবেন, চাল ভাজা কিনবেন, তো তোমার ব্যস্ত কষ্ট হয়েছে না?
জি হইছে।
তুমি আমার 100 টাকা দিয়ে দিলা?
জি।
হ্যাঁ, তোমার ভাই বোন আছে?
জি আছে।
বাড়ি কোথায় তোমার রাকিব?
ফেনী, দেশের বাড়ি ফেনী, সেলোনিয়া।
ফেনী কোন জায়গায়?
সেলোনিয়া।
সেলুনিয়া। আচ্ছা, তোমার ভাই বোন কয়জন?
আমরা চার ভাই এক বোন, বোন বড়, বোনের বিয়া দিয়ে দিছি, ভাই গোবিরটা আমি বড়।
মা আছে?
জি, মা আছে, বাবা আছে।
মা আছে, বাবা আছে।
জি।
আচ্ছা, তোমাকে এই যে এগুলা বিক্রি করতে বলছে কে?
আমার বাবা।
তোমার বাবা বলছে? কি বলেছিল?
কইছিল কি তুই আর 5টা মাস এরকম ইয়া কর, তারপর জানুয়ারি এলে তোমার তোরে শিশু কল্যাণে ভর্তি করাই দিব।
আচ্ছা, এটা বলছিল।
এটা বলছিল।
দেখেন, একটু ক্লোজ করেন, চেহারাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এরকম ছেলে প্রত্যেকটা ঘরে ঘরে হোক। আমি ধরেন এখন যে জায়গায় রয়েছে, আমি ধরেন বিপদে পড়েই গেছি, বা এমন একটা জায়গায় বিপদে মানুষ পড়তেই পারে। এখানে আশেপাশে অনেকেই জানেন ছিনতাইকারীর অভাব নাই। হয়তো আপনার মোবাইল থাকবে না, মানি ব্যাগ থাকবে না, আপনি নিজেও জানবেন না। তাই এমন একটা জায়গা আমি বললাম আমার মানি ব্যাগ ছিনতাইকারী লয়ে গেছে, আমার 100 টাকা দিয়ে হেল্প করো। তো রাকিব একটু ভাবলো যে এমন একটা মানুষ তার কাছে 100 টাকা চাইলো, সে রীতিমতো বের করে দিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো রাকিবের জন্য সবাই দোয়া করবেন। রাকিব, তুমি এখানে কত বছর?
না, বেশি হয় নাই, 2 মাস। আর যাত্রা বাড়ি ওই পুরানো।
যাত্রাবাড়ি পুরানো, কিন্তু এখানে হচ্ছে 2 মাস।
জি।
আচ্ছা, খুবই ভালো লেগেছে ছেলেটা দেখে, মায়া লাগ।
মাশাল্লাহ, খুব ভালো লাগছে, ছেলেটা খুব ভালো। হ্যাঁ, ও ভবিষ্যতে বড় হইতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মন মানসিকতা আছে? আপনি কি বলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
জি, জি, তাই।
মন মানসিকতা খুব ভালো আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা রাকিব, তুমি এটা তোমারটা তুমি নিয়ে যাও।
বড়
না না না, এটা তোমারটা তুমি নিয়ে যাও। আচ্ছা, তোমারটা তুমি নিয়ে যাও। তোমার মন পরীক্ষা করলাম, দেখি আমার কাছে ভাঙতি আছে কিনা।
না ভাই, লাগবো না, লাগবো না।
এটা নাও তুমি, এটা নাও, তোমার মন পরীক্ষা করলাম,
এটা তোমাকে দিছে,
আমি না ছিনতাইকারী ধরছিল।
ছিনতাইকারীর দোষে তোমার মন পরীক্ষা করলাম। এটা না, নাও নাও, খুশি হমো, খুশি হমো, খুশি হমো।
আঙ্কেল দিছে
শোনো, আজকে একটা কথা বলি তোমাকে, এরম বিপদ আপদে যদি কেউ তোমার কাছে এসে বলে যে আমাকে 10টা টাকা দাও, আমাকে 10টা টাকা দাও, 20টা টাকা দাও, প্রত্যেকটা মানুষের বিপদে তুমি থাকবা ইনশাল্লাহ। তুমি না খেয়ে হলেও মানুষের বিপদে থাকবা, রাজি?
জি রাজি
ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে যতটুকু তোমার শক্তি আছে মানুষের বিপদে তুমি যাবা একেবারে হুম রেখে।
ইনশাল্লাহ। আচ্ছা।
রাকিব, তুমি ভালো থেকো। হ্যাঁ, তোমাকে এখানে পাওয়া যাবে।
জি এখানে।
তুমি রাকিব গান টান পারো নাকি?
না না না।
কোনো কবিতা? আচ্ছা, পড়ালেখা করতে চাও?
জি।
Good, very good. রাকিবের জন্য দোয়া করবেন সবাই।